ভিডিওটি দয়া করে কেউ মিস করবেন না, প্রয়োজনে ভিডিওটি ডাউনলোড করে তিন দিন পরে দেখুন। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। হ্যাঁ, আমি অনেক ভালো আছি, তবে একটু এক্সাইটেড। এটার কারণ হচ্ছে আজকে আমি আপনাদের মাঝে এমন একটি অ্যাপ্লিকেশন নিয়ে এসেছি যে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন সাতশো আটানব্বই টাকা। কি অবিশ্বাসযোগ্য মনে হচ্ছে? না ভাই, একদমই সত্য কথা। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলেই হবে। আজকে আমি আপনাদের মাঝে যে অ্যাপ্লিকেশনটি নিয়ে এসেছি তার নাম হচ্ছে অটোমিক ওয়ালেট। সত্যি কথা বলতে এটি একটি ওয়ালেট, আর আপনারা যে টাকা পাচ্ছেন ফ্রিতে, এটার কারণ হচ্ছে এই অ্যাপ্লিকেশনটির পাবলিসিটি করার জন্য। তাই বুঝতেই পারছেন প্রথম অবস্থায় সব অ্যাপ্লিকেশনই টাকা দিয়ে থাকে। সো আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর কাজে নেমে পড়বেন এখনই। আপনি যদি ইন্টারেস্ট হয়ে এই অ্যাপ্লিকেশনটি ইউজ করতে চান এবং আপনি যদি ফ্রিতে নিতে চান সাতশো আটানব্বই টাকা, সেজন্য অবশ্যই আপনাকে ক্লিক করতে হবে আমার এই ভিডিও ডেসক্রিপশনের লিঙ্কে। লিঙ্কে ক্লিক করা মাত্র আপনাদের সামনে চলে আসবে এই ধরনের একটি ইন্টারফেস। দেখতে পাচ্ছেন এখানে দুইটি অপশন রয়েছে, একটি হচ্ছে অ্যাপ স্টোর আর একটা হচ্ছে প্লে স্টোর। আপনারা অবশ্যই প্লে স্টোর সিলেক্ট করবেন যদি আপনি একজন অ্যান্ড্রয়েড ইউজার হয়ে থাকেন। গুগল প্লেতে ক্লিক করা মাত্র আপনারা চলে আসবেন সরাসরি প্লে স্টোরে, আর এখান থেকে অ্যাপ্লিকেশনটি সুন্দরভাবে ডাউনলোড করুন, দেন ওপেন করুন। অ্যাপ্লিকেশনটি ওপেন করা মাত্রই আপনারা ক্লিক করুন ক্রিয়েট এ নিউ ওয়ালেটে, তারপরে সিলেক্ট করুন একটি password, then confirm password. Confirm বাটনে ক্লিক করা মাত্র আপনাদের সামনে চলে আসবে এই ধরনের একটি ইন্টারফেস। দেখতে পাচ্ছেন উপরে একটি কিউআর কোড আর নিচে দেখতে পাচ্ছেন কপি টু ক্লিপবোর্ড। আপনারা অবশ্যই কপি টু ক্লিপবোর্ডে ক্লিক করে বারোটা সংখ্যা পাবেন, যে বারোটা সংখ্যা অবশ্যই অবশ্যই নোট করে রাখবেন। আপনি যদি এখান থেকে পেমেন্ট নিতে চান বা কখনো পাসওয়ার্ড ভুলে যান, সেক্ষেত্রে অবশ্যই প্রয়োজন হবে এই বারোটা ওয়ার্ড। ফ্রিতে সাতশো আটানব্বই টাকা নেওয়ার জন্য অবশ্যই ক্লিক করুন সেটিংয়ে, তারপরে দেখতে পাচ্ছেন এখানে এয়ারড্রপ লেখা, এখানে আপনারা অবশ্যই ক্লিক করুন। তারপরে দেখতে পাবেন এই ধরনের একটি ইন্টারফেস। উপরে অবশ্যই আপনার ভ্যালিড ইমেল অ্যাড্রেসটি দিন আর নিচে প্রোমো কোড। এখন আসি কিভাবে আপনি প্রোমো কোডটা পাবেন। আপনারা অবশ্যই চেক করবেন আমার এই ভিডিও ডেসক্রিপশন বা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া একটি কোড, এই কোডটি আপনারা অবশ্যই দিবেন। তবে হ্যাঁ, কোড দেওয়ার সময় অবশ্যই অবশ্যই আপনারা বড় হাতের ওয়ার্ড ইউজ করবেন। প্রোমো কোড এবং ইমেল দেওয়ার পরে আপনারা চলে আসবেন আপনার মেইল বক্সে। সেখানে আসার মাত্র দেখতে পাবেন একটি মেইল, যে মেইলটির ভিতরে লেখা আছে ভেরিফাই মি। আপনারা যখনই ভেরিফাই মি এর উপরে ক্লিক করবেন তখনই আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে ভেরিফাইড হয়ে যাবে। মেইল ভেরিফাই করার পাঁচ মিনিট পরে আপনাকে আরও একটি ইমেল দেওয়া হবে, যেটার মাধ্যমে আপনি দেখতে পাবেন আপনার প্রোমো কোড, আর এটা আপনি ইউজ করাতে পারবেন আপনার বন্ধু বান্ধবদের মাঝে। আর এখান থেকে আপনি দশ জনের বেশি কখনোই রেফার করাতে পারবেন না। দেন আপনি অবশ্যই অবশ্যই দশ জনকে পারলে রেফার করাবেন, আর যদি না পারেন সেক্ষেত্রে আপনাকে কোনো ধরনের রেফার করতে হবে না। আপনি শুধুমাত্র ওয়েট করবেন মে মাসের পনেরো তারিখ, কারণ মে মাসের পনেরো তারিখ তাদের এই অ্যানাউন্সমেন্টটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আশা করছি আজকের এই ভিডিওটি অন্য সব ভিডিওর থেকে একটু আলাদা হয়েছে, তাই অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর হ্যাঁ, পারলে একটু শেয়ার করেন যাতে আমার একটু উপকার হয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।